বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন, কামনা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। মুষলধারে বৃষ্টি হচ্ছে হঠাৎ করেই, একটু অন্ধকারাচ্ছন্ন ছিল, এখন জোহরের আজান দিচ্ছে, এমন একটা সময় খুব বৃষ্টি হচ্ছে। আমি বৃষ্টি দেখে কাজ রেখে বারান্দায় চলে এসেছি। আমার বারান্দায় বারান্দার দরজাটা লাগাইনি, এই যে দরজা ভিজে কেমন হয়েছে দেখেন, এত বৃষ্টি হচ্ছে। এই যে আমার বারান্দার পাশেই আরেকটা বিল্ডিংয়ের ছাদ, ইচ্ছে করছে ওই বিল্ডিংয়ে গিয়ে বৃষ্টিতে ভিজি, কিন্তু এখন ভিজা যাবে না, ঠান্ডা লেগে যাবে। এমনিতেই একটু একটু ঠান্ডা লেগে আছে। তুমুল বৃষ্টি যাকে বলে, বুঝতে পারা যাচ্ছে কিনা জানি না। এই বৃষ্টির সময় দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করে। মনে মনে দোয়া করি আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক আর আমাদেরকেও সুস্থভাবে জীবনযাপন করার জন্য আল্লাহ তৌফিক দিক। বৃষ্টি এত জোরে হচ্ছে, এই যে বারান্দার দরজা আমি লাগাইনি ভিডিও করার জন্য, আমি পুরা ভিজে যাচ্ছি। এই যে পানি বারান্দায়, সামনে সামনে গেলে আরেকটু সুন্দরভাবে ভিডিও করা যাইতো, কিন্তু ভিজে যাচ্ছি সেজন্য যাচ্ছি না। বৃষ্টির সাথে একটু একটু ঝিরিঝিরি বাতাস, তো বাতাসের সাথে বৃষ্টি সব ঘরে ঢুকে যাচ্ছে। যাই হোক, চারপাশে একটু একটু করে ক্যামেরা ভিজিয়ে হলেও আপনাদের জন্য আমি বৃষ্টিটা নিয়ে নিয়েছি ক্যাপচার করে। আমার সাথে সাথে আপনারাও বৃষ্টিটা উপভোগ করেন আর আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।